কত দূর থেকে আইছি।
আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আসলাম আপনার মায়াবী ঝর্ণা, এই তো বর্ডারের কাছে। তো আপনারা সবাই আগত করছেন যে মায়াবী ঝর্ণা দেখবেন। আমাদের জাফলংয়ের প্রায় সব জায়গায় দেখানো হচ্ছে। তো এখন মায়াবী ঝর্ণায় আসছি, তো সবাইকে দেখাচ্ছি মায়াবী ঝর্ণা। তো ইন্ডিয়া বর্ডার, এটা এটা বর্ডার, লাস্ট বর্ডারে আমরা চলে যাব। দোকানপাট অনেক কিছু আছে, আপনারা দেখতে থাকেন ইনশাল্লাহ। হুম, এখানে পর্যটকের সব কিছু জিনিসপত্র পাওয়া যায়, দোকানপাট। একটু পরে আপনাদের লাইভে দেখাইতেছি।
এটা সাইডটা নিচে নেই আমি তিনজয়।
তো আপনি জাফলং নদী পাড়ে আসলে বাদা এখানে আপনি আসতে পারবেন। যে আপনি বল্লাঘাট আসবেন, এসে এখানে থেকে নৌকা নেবেন। নৌকা আপনার হয়তো চার পাঁচশো টাকা নিতে পারে, এরকম ভাড়া হবে। আপনি উপর আসবেন, আসেন আপনি যে ঝর্ণাটা আপনারা দেখবেন সেটা হলো, দেখেন আইসা পড়ছি সেই জায়গা, সেই জায়গাটায় আছি। যে মায়াবী ঝর্ণার কথা বলতেছিলেন, কতজন ভাই আমার কমেন্ট করছে আমাদের জাফলং মায়াবী ঝর্ণা দেখবো, এটাই সেই ঝর্ণা। দেখেন এটাই লাস্ট বর্ডার।